নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছি যুবভারতীর অনুশীলন গ্রাউন্ডে, যেখানে কিন্তু আজকে ইস্টবেঙ্গল দল আজকে কিন্তু অনুশীলন সারলো। তবে ইস্টবেঙ্গল দলকে কিন্তু দেখে যেন মনে হচ্ছে তারা ধীরে ধীরে একটা মিনি হাসপাতালে পরিণত হয়েছে, কারণ ইতিমধ্যেই দলে কিন্তু বেশ কিছু চোট আঘাতের সমস্যা রয়েছে। আপনারা জানেন যে চোটের কারণে দলের মাঝমাঠের ফুটবলার মাদি তালাল তিনি কিন্তু গোটা মরশুমের জন্য ছিটকে গিয়েছেন। এছাড়াও সউল ক্রেসপো তিনিও চোটের আওতায় রয়েছেন এবং কবে তিনি চোট থেকে ফিরে দলের সঙ্গে যোগ দেবেন সেটা এখনও নিশ্চিত নয় এবং তিনি এখনও দলের সঙ্গে যোগ দেননি। এরই পাশাপাশি কিন্তু আজকের অনুশীলনে যেটা দেখা গেল যে দলের মাঝমাঠেরই আরেকজন অপরিহার্য ফুটবলার, বাঙালি ফুটবলার সৌভিক চক্রবর্তী, তিনি কিন্তু এলেন অনুশীলনে। তবে তিনি অনুশীলন করলেন না। অনুশীলন শুরু হওয়ার কিছুক্ষণ আগেই কিন্তু তাকে দেখা গেল যে তিনি মাঠ ছাড়লেন এবং তিনি মাঠ ছেড়ে চলে গেলেন। এছাড়াও আমরা গতকাল আপনাদেরকে জানিয়েছিলাম যে আনোয়ার আলী তার কিন্তু কিছু একটা সমস্যা রয়েছে এবং সেটা কি সমস্যা সেটা এখন অবধি জানা যায়নি। তবে তিনি কিন্তু গতকালও যেরকম অনুশীলন করেননি সেরকমই কিন্তু তিনি আজকেও তাকে দেখা গেল যে সাইড লাইনে তিনি তার রিহ্যাবই সারলেন এবং তারই সঙ্গে আজকে দেখা গেল যে লালচুংনুঙ্গা তিনিও কিন্তু আনোয়ার আলীর সঙ্গে দুজনের সাইড লাইনেই কিন্তু নিজেদের রিহ্যাব সারছিলেন। তবে লালচুংনুঙ্গার বা পায়ের থাই মাসেলে তার কিন্তু একটা অস্বস্তি রয়েছে এবং সেই কারণের জন্যই কিন্তু কোচ বাড়তি ঝুঁকি নিতে চাইছেন না, যার ফলে তাকে কিন্তু মূলত রিহ্যাবই করালেন আজকে। ফলে ইতিমধ্যেই দলে বেশ চোট আঘাতের সমস্যা রয়েছে এবং তার উপর আগামী মুম্বাই ম্যাচের আগে এই দলের তিন গুরুত্বপূর্ণ ফুটবলারের যে চোট সমস্যা রয়েছে সেটা কিন্তু যথেষ্ট ভাবাবে কোচ অস্কার ব্রুজনকে, কারণ মুম্বাই যথেষ্ট শক্তিশালী দল এবং তারা ইতিমধ্যে লিগ টেবিলে ভালো পর্যায়ে রয়েছে এবং ইস্টবেঙ্গলকে যদি টপ সিক্সের আশা জিইয়ে রাখতে হয় তাহলে পরবর্তী ম্যাচগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং সেইখানে যদি চোটের জন্য গুরুত্বপূর্ণ ফুটবলারদেরকে না পাওয়া যায় তাহলে কিন্তু কোচ অস্কার ব্রুজনের কাছে একটা খুবই চিন্তার বিষয় হয়ে দাঁড়াবে। আজকে অনুশীলনে ফুটবলাররা এলেন, সকলে অনুশীলন করলেন। চলুন দেখে নেওয়া যাক অনুশীলনে ফুটবলাররা এসে কী করলেন তার মুহূর্ত।
যুবভারতী থেকে সায়ন দে, Ray Sports.